অনেকদিন পরে ছোট্ট বনু এসেছে, আর দেখো তিন ভাই বোনে এক জায়গায় হয়েছি আর আম পাড়ছি। চলো তোমাদের সঙ্গে কিছু মুহূর্ত শেয়ার করি।
কি করছো গো মা?
এই তো আম কাটছি, আচার করবো রে।
একটা আচার তো বানানো হয়ে গেছে টক, আবার কি করবে?
এটা মিষ্টি আচার করবো।
মিষ্টি আচার? ঠিক আছে করো। বনু কোথায় গেল? বনু কি করছিস?
আম কুড়াচ্ছি,
তাড়াতাড়ি করাই, দেখ কত আম।
কিন্তু এই আমটাতে দেখো পোকাগুলো
ওই তো ওখানে পড়েছে, ওখানে পড়েছে। ওই পোকা, এটা পিঁপড়ে।
পিঁপড়ে
ওই তো ওইখানে একটা পাকা আম ছিল তো, কি হলো?
তুলে দিয়েছি।
কুড়িয়ে নিয়েছিস? কোথায় রাখলি? আয় তাড়াতাড়ি করা, তাড়াতাড়ি করা।
এইটা
এটার মধ্যে রেখেছে, ঝুড়িটার মধ্যে। ওই তো এখানে কত আম পড়ে, এই দেখ। দেখো বন্ধুরা কত আম পড়েছে। একটু আগে আমি আর বনুও পারছিলাম। বল বনু। ছোট্ট ছোট্ট টুনি আম, খেতে কিন্তু ভালো। ওই দেখ, ওই দেখ একটা হলুদ রঙ, ওই দেখ, ওই দেখ সামনে, ওই দেখ ভ্যানের তলা একটা। বনু পেয়েছিস? নিয়ে চলো, এখানে নিয়ে চলো, ঝুড়ির মধ্যে ধোবো, তাতে নিয়ে আয়।
এটা আমি রেখেছি হলুদ আমটা।
হ্যাঁ এগুলো সব ধুতে হবে, আঠা আছে। ওদিকে একটা পড়েছিল, কোথায় গেল কি জানি।
একটা আম বাঁচাতে গিয়ে এটাকে এখানে রেখে পালিয়েছি।
ওইখানে একটা পড়েছিল, দেখি আয়। এই দেখ এদিকে আয়, ওইখানে কত আম, ওই দেখ, ওই তো। এ বাবা একটা, এ বাবা ওই দেখ কোথায় পড়েছে, দেখ একবার।
হুম,
তার চারখানা, দেখো বন্ধুরা ড্রেনের মধ্যেই পড়ে গেছে চারখানা আম। কি করে পড়লো ওখানে বল, ভালো আমগুলো?
কখনই বা পড়লো।
হ্যাঁ ওটা নেওয়া যাবে না। এগুলো তোল, এগুলো তোল, এই যে এখানে আছে।
দিদি, তুমি বালতির মধ্যে আমগুলো পুড়ে দিচ্ছ কেন?
আরে এগুলো ধোবো, দেখছিস না আঠা আঠা হয়ে আছে।
কেন এগুলো ধোবে কেন?
এগুলো দিয়ে একটা জিনিস বানাবো, তোর ফেভারিট।
ফেভারিট আমার তো জিনিস অনেকই আছে।
পাকা আম দিয়ে কি হয়?
আম সত্য,
হ্যাঁ এখন আম সত্ত্ব বানাবো, এই জন্যই তো আমগুলোকে এখন পারলাম।
আম সত্য।
দেখলি না, দেখ চারটে আম ওখানে পড়ে গেছে, দেখ কেমন লাগে বল।
হ্যাঁ, ওই যে
নেওয়াও যাবে না বল, ড্রেনে পড়ে গেছে। দেখ কি সুন্দর লাগছে মনু, দেখ। খাবি একটা গোটা? না আম সত্ত্ব খাবি?
একবারে আম সত্য খেয়ে নেবো।
আম সত্ত্ব খাবি?
হ্যাঁ
দেখ কালারটা কি সুন্দর বল।
হ্যাঁ।
দেখো আমার ভাই চলে এসছে, এই দেখো এতক্ষণ ছিল না। এই মাথায় পড়বে, এই চলে গেল, যা যা। দেখ বড় আমটা চলে গেল, কতগুলো আম চলে গেল বল। তাহলে কিরকম লাগে, মায়া লাগে না বল?
তাহলে তুই বসে আছিস কেন? আমি পারছি যখন।
তাহলে আমি কি করে ধরবো বল?
এখানে বাইরে বাইরে।
কোথায় এ বনু? দাদা দাদা আম পাড়ছে।
দেখো তিন ভাই বোনের কাণ্ড দেখো। আমি এখন ভিডিও করছি, তোমরা বুঝতেই পারছো। আর এখানে একজন আম পাড়ছে, আর এখানে একজন আম কোড়াচ্ছে। বনু করা,
শুকনো লঙ্কাটা দিয়ে আসি ফেলে।
ওই দেখ, দেখ
দাঁড়া, মাথার মধ্যে টপ করে পড়বে আমার।
তাড়াতাড়ি ঘরে পালা। এবার এই দিকটা দেখ, এইখানে আছে। ওই দেখ, দেখ বড় ছিল রে এটা, কিন্তু বড় ছিল দেখ। ওই দেখ ওখানে একটা পড়ে, ওই দেখ তোর পেছনে দেখ দুখানা পড়ে আছে দেখ।
এই দেখা।
হ্যাঁ দেখ আমার মাথায় পড়লো, দেখ দেখ এবারে তো দিয়ে চারদিকে চলে গেছে। ওখানে আম পাড়ছে পারুক, আমি এখানে আমার কাজ করে নি বাবা। ও মা, এটা কি দিয়েছো গো?
গুড় দিয়েছি, দেখতে পাচ্ছিস না?
দেখো বন্ধুরা, এখন মা মিষ্টি আচার তৈরি করছে আমের। এই যে রান্নাটা কখন হবে মা, এসব করছো?
কি হয়ে যাবে, তুই একটু বসা না, কি করছিস?
এটা কি করছো?
এই গুড়টা আছে দিয়ে দিচ্ছি রে।
কি সুন্দর দেখতে হয়েছে গো। কাঁচা আমগুলো গুড়ের মধ্যে দিয়ে ফোটাতে হয়।
হ্যাঁ, ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে আমটা একটু সেদ্ধ মতন হয়েছে তখন দিয়েছি গুড়টা।
হ্যাঁ, আমটা সেদ্ধ মতো হয়ে মানে জল দিয়েছিলে নাকি?
না না, জল দিইনি, নুন দিলে জল বেরোয় না একটা, সেটা।
হ্যাঁ, কি সুন্দর দেখতে হয়েছে, খেতেও মনে হয় সেই হবে। তাই আমি কাজ করে নিই।
কি রে?
আরে দি, আম সত্ত্বটা বানালে না,
বানাবো তো, কালকে বানাবো, ঠিক আছে? ছোট্ট বোনু বলেছে না বানালে হয়, বল। এ ঠিক করে বস। এখন বিকাল হয়ে গেছে, কোথায় খেলবি, ঘরে কেন বসে আছিস? হ্যাঁ, তাহলে আমি যা ছাদে যা, পিমনি মুরগি ছেড়েছি যা।
খেলতে ভালো লাগে না। মুরগিরা দেখলে আমাকে ভয় পায়, ভয়তে পালায়।
তোকে দেখে ভয় পায়। দেখো বন্ধুরা কাণ্ড শোনো, কথা শোনো ওর। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, আবার কালকে দেখাবো আমি আর বনু মিলে কি বানাবো বলে দাও বনু।
আম সত্ত্ব।
আম সত্ত্ব বানাবো। তো আজকে কি, টাটা।